অবশেষে অজ্ঞাতপরিচয় মৃ.ত কিশোরীর নাম ও ঠিকানা পাওয়া গেল। বাড়ি পশ্চিম মেদিনীপুরের জেলার চন্দ্রকোনা থানার লক্ষ্মীপুর অঞ্চলে। বয়স 17 বছর। বাবা পেশায় দিনমজুরের কাজ করেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার ওই কিশোরী তার বন্ধুর বাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল। তারপর থেকেই তার আর খোঁজ পাওয়া যায়নি। এরপর রবিবার সকালে গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙ্গামাটি গ্রামের জঙ্গল থেকে তার দেহ উদ্ধার হয়। এ প্রসঙ্গে তার প্রতিবেশীরা কি জানালেন শুনে নেব।
মোবাইলে দেখে ইয়ে করেছে, কে কি করে মোবাইলে দেখেছে দেখেছে।
বলছি, এক সেকেন্ড। হ্যাঁ।
বলতে 2টো 2:30টার সময় আমরা জাননু মেয়ে ছেনাটা ভাত খেয়ে ও পরের ঘরে বিয়ে হয়েছে।
কার?
ওই তারই বোন, খুড়তো তো বোন। সে ভাত খেয়ে ছেলে দিকে নিয়ে শুচ্ছিল, শুতি এবারে নেট ওই ফোনটা ঘাঁটছিল, ঘাঁটতে ঘাঁটতে এবারে সে ফোনটা ওই ছবিটা এসে গেছে।
ভাত খেয়ে ঘাঁটছিল,
এই ছবি ওই ছবি করতে করতে দেখেন আর বোনের ছবিটা উঠে গেছে। এবারে বাবাকে ডাকছে, বাবা বাবা দেখবে এসো, ওই বোনের ছবিটা কেন এই এরকম, বোন তো তাহলে কালকে গাছে পাইপিট গাছে, তাহলে এইটা তো বোনেরই ছবি বলতি। আর এবারে বাপ দেখতি বলছে হ্যাঁ রে তাহলে তখনই এবারে আমি এখানে ঘুঁটে মুলছি না, এবারে কান্না করলি। পড়াশোনাটাই আমি বলতে পারবো না, কলেজে পড়ে তো কিন্তু।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।